জানেন কি, অযত্নে বেড়ে ওঠা এই বেতো শাককে পুষ্টিবিদরা শীতের সুপারফুড বলেন। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ফাইবার রয়েছে। এই শাকটি হজম শক্তি যেমন বাড়াতে সাহায্য করে, তেমনি রক্তশূন্যতাও দূর করতে দারুণ কার্যকর। এই স্বাস্থ্যের কথা মাথায় রেখে আজকে Easy Cook চ্যানেলের আয়োজনে থাকছে এই উপকারী শাকের একটি অসাধারণ রেসিপি। আর এইভাবে যদি শাকটা রান্না করেন, যারা শাক খেতে চান না তারাও কিন্তু চেয়ে চেয়ে শাকটি খাবেন। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, একদম সামান্য উপকরণ দিয়ে স্বাস্থ্যের কথা মাথায় রেখে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই বেতো শাক। আর এভাবে যদি রান্না করেন তাহলে সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তাই সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের বেতো শাক রেসিপিটি বানানোর জন্য আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে, এখানে কিন্তু আমি যত্ন সহকারে বেতো শাকগুলো তৈরি করেছি। তবে এই বেতো শাক অযত্নে আলু চাষ কিংবা যে কোনো সবজির সাথে অটোমেটিক হয়ে থাকে। দেখুন কত সুন্দর আমার ছাদ বাগানে বেতো শাক হয়েছে। আমি এখান থেকে আমার প্রয়োজন মতন বেতো শাক তুলে নেব। বন্ধুরা, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার ছাদ বাগান আছে। আমার মতন কার কার ছাদ বাগান ভালো লাগে তারা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। দেখুন ছাদ বাগানে কত ফ্রেশ ফ্রেশ সুন্দর সুন্দর বেতো শাক হয়েছে। এই বেতো শাক গাছটা বেশ বড়, মানে অনেকগুলোই আছে। আমি এগুলো থেকে শাকগুলো কেটে নিয়েছি। আর দেখুন এই দানাগুলো রেখে দিয়েছি পরের বছর যাতে আবার এরকম যত্নে বেড়ে ওঠাতে পারি বেতো শাক। শাক তোলা আর দেখালাম না, আপনাদেরকে গাছগুলো দেখিয়ে দিলাম। আর দেখুন শাকগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। যে বড় গাছটা দেখালাম, দেখুন তার ডালগুলো কত বড় বড় হয়েছিল। এবারে এই ডান্ডিগুলো খুব শক্ত হয়, তাই আমি মোটা ডান্ডিগুলো ফেলে দেবো, শুধু এরকম শাকগুলো বেছে নেব। দেখুন উল্টো দিকে টান দিলেই সুন্দর সুন্দর আমাদের শাকের পাতাগুলো বেরিয়ে আসবে। এই রকম খুব সহজ পদ্ধতিতে শাকগুলো আমি বেছে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু YouTube থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো সবার আগে খুব সহজেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শাকগুলো বেছে নিচ্ছি, কিন্তু এই দানাগুলো আমি দেবো না।
আর ডান্ডিগুলো ফেলে দিচ্ছি। কথা বলতে বলতে সমস্ত শাক এই রকম খুব সুন্দরভাবে বেছে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। আপনাদের প্রয়োজন মতন আপনারা বেতো শাকের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে শাকগুলো দেখুন, আমি শুধু পাতা নিয়েছি। এবারে এই শাকগুলোকে জাস্ট কেটে নেব, খুব বেশি মিহি করব না, শুধু পাতাই তো নিয়েছি তাই একটুখানি কেটে নেব। এই শাকের ডাঁটাগুলো আপনারা নেবেন না, ডাঁটাগুলো খুবই শক্ত হয়। আর আপনারা যদি শাক দিয়ে চচ্চড়ি বানান তাহলে অবশ্যই একটু আধটু ডাঁটা রাখতে পারেন, তবে আমি শুধু শাক ভাজা করে দেখাবো, তাই শাকগুলো দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে শাকগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। যেহেতু বেতো শাকটা খুবই ফ্রেশ আর দানা হয়ে গেছে, এর মধ্যে না একটা সাদা সাদা একটা পাউডারের মতো থাকে, তো সেটা কাটার আগে আমি ধুইনি, কাটার পরেই ধুয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে একটু কচলে কচলে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব আর শাকটা জল ঝরিয়ে রেখে দেবো। এবারে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, তার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দেবো এক চামচের মতন, ফোড়নে একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে দিয়ে দেবো। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে ততক্ষণ অপেক্ষা করব, আর মিষ্টি গন্ধ বেরোলেই কেটে ধুয়ে রাখা শাকগুলো এবারে তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। নুনটা অবশ্য আপনারা বুঝে দেবেন, কারণ শাক অনেকটাই কমে যায়, তাই অনেকেই আন্দাজ করতে পারেন না, ফলে নুনের পরিমাণ বেশি হয়ে যায়, তাই শাক খেতে মোটেও ভালো লাগবে না, তাই অবশ্যই বুঝে দেবেন। এবারে আমি এখানে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে শাকগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকে এই নিরামিষ বেতো শাক এইভাবেই রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর এইভাবেই রান্না করলে একেবারে পুষ্টিগুণ বজায় থাকবে আর শাকের কালারটাও খুব সুন্দর আসবে, একদম পানসে মতন দেখতে হবে না আর খেতেও ভীষণ ভালো লাগবে। শাকের কালারটা সুন্দর রাখার জন্য আমরা কিন্তু শাকে কোনো রকম ঢাকা চাপা দেবো না, ঢাকা চাপা দিলেই শাকের কালারটা অন্যরকম আসবে। আমি এবারে এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন পরিমাণ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে সমানেই নাড়াচাড়া করব, যতক্ষণ না শাকের সম্পূর্ণ জল শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের রান্না করে নিতে হবে। যেহেতু আমার এই শাকগুলো খুবই নরম ছিল, তাই শাক নিজের থেকেই অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এতে আমাদের শাকটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ারও দরকার নেই।
আমার চ্যানেলে অন্যান্য শাকের রেসিপিও দেয়া আছে, যেমন পালং শাক, ঠিক এর আগের ভিডিওটাতেই আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর রেসিপি, আপনারা একবার পালং শাকও ট্রাই করে দেখতে পারেন। দেখুন কথা বলতে বলতে সুন্দরভাবে জল শুকিয়ে এসেছে। শাকটা কিন্তু সমানেই নাড়াচাড়া করে এইভাবে শুকনো করে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে, কতটা লোভনীয় হয়েছে। একদম সহজ রেসিপি, আর এটা খেতে ভীষণই ভালো লাগবে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে। এবারে এক চামচ মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো আর একটু নাড়াচাড়া করে শাকটাকে ভাজা করে নেবো। কাঁচা সর্ষের তেলটা একেবারে স্কিপ করবেন না, এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু ভীষণই মজাদার লাগবে এই শাকটায়। এইভাবে গরম গরম ভাতের সাথে দুপুরবেলা প্রথম পাতে পরিবেশন করবেন, দেখবেন অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে এই শাকটা দিয়ে। আমিও আমার মতন করে পরিবেশন করে নিলাম, আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। বেতো শাক সুস্বাদু হওয়ার সাথে সাথে এই শাকটা শরীরের জন্য ভীষণ উপকারী, তা তো জানলেনই। তাই আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমার সাথে থেকে, আমার পাশে থেকে এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।